নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব জন্মাষ্টমী কবে এবং জন্মাষ্টমীর দিন পুজোর শুভ সময় কখন। পুরাণ অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন শ্রীকৃষ্ণ। বিষ্ণুর অষ্টম অবতার krishna মধ্যরাতে রোহিণী নক্ষত্রে ধরাধামে আবির্ভূত হন। এই কারণে মধ্যরাতে জন্মাষ্টমীর পূজা করা হয়ে থাকে। জেনে নিন এই বছর কবে পড়েছে জন্মাষ্টমী এবং ঠিক কোন সময় গোপালের আরাধনা করতে হবে। পঞ্জিকা অনুসারে ভাদ্র krishna অষ্টমী তিথি অর্থাৎ জন্মাষ্টমী পড়েছে পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে। অষ্টমী থাকবে ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে ষোলো আগস্ট পালিত হবে krishna জন্মাষ্টমী। krishna জন্মাষ্টমীর পুজোর শুভ সময় শুরু থাকবে রাত বারোটা চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই তেতাল্লিশ মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ। জন্মাষ্টমীর পুজোয় শশা দিতেই হয়। ছোট্ট গোপালের পুজোর সামগ্রীর মধ্যে শশা রাখতেই হয়। এছাড়া গোপালকে বসানোর জন্য পিঁড়ি ও হলুদ কাপড় জরুরি। এছাড়াও প্রদীপ, ঘি, মধু, দুধ, পলতে, গঙ্গা জল, দই, ধূপ, চাল, তুলসী পাতা, ফল, মিশ্রি প্রয়োজনীয়। এছাড়া গোপালের জন্য নতুন পোশাক, গয়না, ময়ূরের পালক ও বাঁশি কিনতেই হবে। জন্মাষ্টমীর পুজো বিধি। জন্মাষ্টমীর দিন সকালে গোপালের আরাধনা করুন ও রাতে কৃষ্ণের পূজা করুন। এর জন্য ভোরে উঠে আগে পুজোর স্থান পরিষ্কার করুন, তারপর পিঁড়িতে লাল কাপড় বিছিয়ে দিন, সেখানে গোপালকে প্রতিষ্ঠা করুন। গোপালে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নতুন পোশাক ও গয়না পরিয়ে সাজিয়ে দিন। তার সঙ্গে ফুল ও চন্দনে সাজিয়ে তুলুন গোপালকে। এরপর ফল, মিষ্টি, মাখন, মিশ্রি, চিনি ও অন্যান্য বস্তু নিবেদন করে তার আরাধনা করুন। গোপালকে দোলনায় বসিয়ে দোলাতে ভুলবেন না। সবশেষে আরতি করুন ও সবার মধ্যে প্রসাদ বিতরণ করে দিন। যখনই ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রী বিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার রূপে গণ্য করা হয়। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়।
জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই পূর্ণ একটি তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।